যে বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী সাতাইশে অক্টোবর জাতীয়তাবাদী যুব দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী। এই প্রতিষ্ঠাবার্ষিকীর আমাদের কেন্দ্রীয় সংসদ কর্তৃক আমাদের কর্মসূচি ঘোষণা করেছে। সে কর্মসূচি ঘোষণা অনুযায়ী আমরা সাতাইশে অক্টোবর আমরা র্যালি করব এবং তারপরে আমাদের যেই কাজগুলো কার্যক্রমগুলি আছে আমরা ইনশাল্লাহ বিভিন্ন থানা ইউনিট, উপজেলা ইউনিট তারা নেতৃবৃন্দরা সেই কার্যক্রম করবে, আমরা ইনশাল্লাহ তাদের সাথে অংশগ্রহণ করব। যে আমি মনে করি যে জাতীয়তাবাদী যুব দলের যে আমার সদস্য সচিব শাহেদ আহমেদ, তার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালানো হয়েছে এবং কোথাও শাহেদ আহমেদের সংশ্লিষ্ট সংশ্লিষ্টতা নেই এবং তাকে অপপ্রচারের মাধ্যমে তাকে ছোট করার জন্য, হেয় করার জন্য রাজনৈতিক প্রতিপক্ষরা এই যারা এটা করেছে, আমি মনে করি তারা এটা মিথ্যা এবং ভুল নিউজ তারা করেছে, যেটা আদৌ কোনো সত্যতা নেই। তারা এই ধরনের ঘটনা ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী জানে কারা ঘটনা ঘটিয়েছে এবং আপনারা সবাই ভিডিওর মাধ্যমে দেখেছেন কারা সংশ্লিষ্ট। তারা আমাদের দলের কোনো সাথে কোনো দলীয় কোনো নেতাকর্মী না এবং তারা একটি ফ্যাসিবাদী দোসরের গ্রুপের সদস্য এবং কিশোর গ্যাং, মাদকাসক্ত এবং মাদক ব্যবসায়ী তারা। আমি মনে করি এই ধরনের যারা ন্যাক্কারজনক কাজ করেছে তাদের উপযুক্ত শাস্তি হোক এবং আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমার অনুরোধ রইল এইসব এইসব ধরনের অপরাধীরা যেন সমাজে পার না পেয়ে যায় এবং তাদের আইনের আওতায় আনা অতি জরুরি এবং সবাইকে যেন গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনা হয়। এখানে এমপি মনোনয়ন প্রত্যাশী যারা আছে সবার সাথে আমাদের সুসম্পর্ক এবং আমরা সবার পক্ষেই কাজ করছি, আমরা দলের কাজ করছি এবং আমরা চাই আমাদের নেতা যাকেই নমিনেশন দেবে তার জন্য আমরা সবাই মিলে ঝাঁপিয়ে পড়ে কাজ করব। বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের প্রত্যেকটি নেতাকর্মী এই প্রতিষ্ঠা বার্ষিকীর অঙ্গীকার হচ্ছে দেশনায়ক তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছেন সেই একত্রিশ দফা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়া, আগামী নির্বাচনে ধানের শীষের যে প্রার্থী হবে তাকে বিজয়ী করার জন্য সর্বাত্মক মাঠে ময়দানে সব জায়গায় কাজ করার নির্দেশনা রইল বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নারায়ণগঞ্জ মহানগরের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে।